This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
পাংশায় হিরণকে কাছে পেয়ে কান্না, প্রাণহানির আশঙ্কা বিজেপি সমর্থকদের এবং হিরণকে কাছে পেয়ে কান্না সমর্থকের। দেখতে পাচ্ছেন সেই ছবি, বিজেপি প্রার্থী হিরণকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন, প্রাণ সংশয়ের অভিযোগ করছেন বিজেপি প্রার্থী Hiraan, তাকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন এক সমর্থক, সেই ছবি দেখতে পাচ্ছেন।
আমার বাচ্চারা হুমকি তুমকি দেখায়, আমার বাচ্চারা মেরে হুমকি দেখায়, হুমকি দেখাচ্ছে। ওই তৃণমূলের লোক হুমকি দেখায়, রাতবেলা ঘুমাতে দিচ্ছে না, রাতবেলা পতাকা ছিঁড়ে আমার ছেলেকে হুমকি দেখাচ্ছে, বলছে বাতা বাড়া করে মেরে দেবো, মেরে শেষ করে দেবো একবারে, এরকম বলছে। তারা ভয় দেখাচ্ছে। আমার ছেলেকে তোমরা নিয়ে যাও, আমার ছেলেকে বাড়ি যাবো, সুখে থাকো আমার ছেলে, আধা থাকলে আমার ছেলেকে মেরে দেবে এরা।
কথা বলবো মমিতা চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মমিতা, ঠিক কি হয়েছে, হুমকি অভিযোগ কিছু বলছেন তিনি, যিনি কান্নাকাটি করছেন হিরণকে কাছে পেয়ে, কি ঠিক অভিযোগ করছেন তিনি, কি আশঙ্কা তার?
দেখো, পানসা গ্রাম বিজেপি প্রার্থী Hiraan চট্টোপাধ্যায় তিনি যখন আসেন তখন বিজেপির কর্মী সমর্থকরা তারা কান্নায় ভেঙে পড়েন এবং তাদের বক্তব্য যে তারা প্রাণহানির আশঙ্কায় ভুগছেন, কারণ নির্বাচন শেষের মুখে এবং এখন থেকেই হুমকি দেওয়া শুরু হয়েছে। তারা তাদের প্রাণ চলে গেলে চলে যাক, কিন্তু তাদের ঘরের যে সন্তান তাদের যেন রক্ষা করেন Hiraan. Hiraan যখন এই কথা শুনছিলেন তখন বেশ কয়েকজন সেখানকার ছেলে বিজেপির সমর্থক তাদেরকে Hiraan চট্টোপাধ্যায় নিরাপত্তার জন্য তার নিজের গাড়িতে তুলে নেন। কান্নায় ভেঙে পড়েন ওই অঞ্চলের মহিলারা এবং তারা বারবার করে অভিযোগ জানাতে থাকেন যে তাদের ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে এবং তারা যেহেতু বিজেপি করেন তাদের অভিযোগ যে সেই কারণেই শাসক দলের তরফ থেকে তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে।
আর এর পরিপ্রেক্ষিতে Hiraan তিনি কিছু বলেছেন?
দেখো, Hiraan নিরাপত্তার জন্য সেই সমস্ত কয়েকজনকে গাড়িতে তাদের আশ্রয় দিয়েছেন এবং তাদের সেফ কোনো জায়গায় তিনি পৌঁছে দেবেন বলে জানিয়েছেন।
মমিতা, ধন্যবাদ। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে Hiraan চট্টোপাধ্যায় তিনি যখন পৌঁছন সেখানে বেশ কয়েকজন বিজেপি সমর্থক তারা কান্নায় ভেঙে পড়েন, প্রাণ সংশয়ের আশঙ্কা তারা করছেন। ভোট পর্ব মিটতে না মিটতেই কিন্তু হুমকি শাসানি আসছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, এমনটাই তাদের অভিযোগ। তাই তারা Hiraan চট্টোপাধ্যায়কে কাছে পেয়ে তার কাছেই কান্নায় ভেঙে পড়লেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.